আসসালামু আলাইকুম। অনেক সময় যে সার্টিফিকেট আছে এসএসসি, এইচএসসি, ইন্টার, অর্থাৎ আপনার একাডেমিক যে কোনো সার্টিফিকেটের নাম সংশোধন করার পর সেটাতে মূল অর্থাৎ ফ্রেশ কপির জন্য আবেদন করতে হয়। এই বিষয়টা আমাকে অনেকে বলছে যে ভাই ফ্রেশ কপি কি আসলে সবগুলো একসাথে আবেদন করা যাবে কিনা, সে বিষয়টা একটু ক্লিয়ার করতে। অবশ্যই আমি আজকে আপনাদেরকে একটা ক্লিয়ার আপনাদের সামনে, তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা শুরু করছি আমাদের মূল কথা। তো কথা হচ্ছে যে আপনি যদি আপনি আপনার সকল ডকুমেন্ট ফ্রেশ কপির জন্য আবেদন করেন, তো আবেদন করার সময় দেখেন আপনি যে সময় আপনি একটা নাম সংশোধন করেন, তো ধরেন আপনার সাপোজ আপনার সার্টিফিকেটের যে কোনো কারণে একটা নামের অক্ষর একটা ভুল হয়ে গেছে। এখন এই নামের অক্ষর ভুল করাতে আপনার প্রত্যেকটা দেখা গেছে আপনার আছে অ্যাডমিট কার্ড, আছে আপনার রেজিস্ট্রেশন কার্ড, আছে আপনার মূল সার্টিফিকেট, এই তিনটার ডকুমেন্ট আপনার মাস্ট বি লাগবেই, যে কোনো চাকরির ক্ষেত্রে এটা দরকার হইতে পারে। তো সেক্ষেত্রে দেখেন আপনার এখানে যদি জেএসসির তিনটা, এসএসসির তিনটা, ইন্টারের তিনটা, টোটাল এখানে আপনার তিন তিরিকা নয়টা আসে। তো এই ফ্রেশ ডকুমেন্ট আবেদন যে সময় করবেন এটা একদিনে কি আপনি যে কোনো সময় ইচ্ছা আপনি আবেদন করতে পারেন। এটার একদিনে বা আপনি যদি এক ঘন্টায় পারেন অনলাইনে সবগুলো একসাথে আবেদন করতে করেন, কোনো সমস্যা নাই।